আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আগামীকালকে friday, আর friday মানে অফার, অফার মানে কিন্তু Friends telecom 2। That means আমি কিন্তু আজকে অফারের বেশ কিছু ডিভাইস নিয়ে চলে আসছি। তার ভিতরে থাকতেছে স্যামসাং গ্যালাক্সি এস সিরিজগুলো, প্লাস হচ্ছে গুগল পিক্সেল সিরিজগুলো, প্লাস হচ্ছে সনির বেশ কিছু ডিভাইস থাকবে। একদম ধামাকা প্রাইস থাকবে, ধামাকা অফার থাকবে। সবাই কিন্তু শুক্রবারে চলে আসবেন। আমি প্রথমে হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S21 আলট্রাটা যদি একটু দেখাই, দেখেন স্যামসাং গ্যালাক্সি S21 ultra, এটা কিন্তু 12 জিবি র্যাম 256 জিবি মেমোরি। এটা friday তে ধামাকা প্রাইস থাকবে। এটা হচ্ছে আমরা প্রাইস দিতে যাচ্ছি মাত্র 39,000 টাকায়। হ্যাঁ বন্ধুরা, স্যামসাং গ্যালাক্সি S21 ultra 12 256 GB, 5000 mAh battery, 108 megapixel ক্যামেরার এই ফোনটা কিন্তু friday তে, শুধুমাত্র friday তে পেয়ে যাবেন মাত্র 39,000 টাকায়। এরপরে দেন আমাদের কাছে আছে Samsung Galaxy S23 plus. Samsung Galaxy S23 plus এটা কিন্তু দুই তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পার্পল কালার পাবেন, গ্রিন কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, হোয়াইট কালারও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্যামসাং গ্যালাক্সি S23 plus এইটা আমাদের friday তে অফার প্রাইস থাকবে মাত্র 49,000 টাকায়। OMG offer, হ্যাঁ 49,000 টাকায় যারা Samsung Galaxy S23 plus purchase করতে চান, রেগুলার প্রাইস হচ্ছে 52,000 টাকায়। friday তে থাকবে মাত্র 49,000 টাকায় স্যামসাং গ্যালাক্সি S23 plus. যারা পারচেস করতে চান সরাসরি চলে আসবেন শুধুমাত্র friday তে। কন্ডিশনটা দেখেন জাস্ট অস্থির। এটা কিন্তু 8 জিবি র্যাম 256 জিবি মেমোরি, একটা সিম প্লাস হচ্ছে একটা ইসিমও ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে। দেন এরপরে আমরা চলে যাচ্ছি স্যামসাং গ্যালাক্সি A55 8 256 GB box সহ আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা প্রাইস থাকবে মাত্র 34,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, 36,000 টাকার ফোন পেয়ে যাচ্ছেন সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের A55 মাত্র 34,000 টাকায়। যেহেতু এক পিস ডিভাইস আছে, ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু চলে আসতে হবে অথবা অনলাইনে অর্ডার করে ফেলতে হবে। দেখেন কন্ডিশন দেখেন ভাই, জাস্ট অস্থির। আমি একটু বক্সটা দেখাও তো, A55 এর বক্সটা, আমরা একটু A55 এর বক্সটা দেখা দিচ্ছি আপনাদের। এই দেখেন 8 জিবি র্যাম 256 জিবি মেমোরি, এই ফোনটা কিন্তু আমাদের কাছে বক্স সহ চলে আসবে। হ্যাঁ, আমাদের কাছে বক্স সহ আছে, যার লাগবে চলে আসবেন। ওকে, দেন এরপরে আমাদের কাছে আছে স্যামসাং গ্যালাক্সির আরো S22 plus আছে। Samsung Galaxy S22 plus Friday offer মাত্র 36,500 টাকা। হ্যাঁ বন্ধুরা, 38,500 টাকা, 39,500 টাকা সবাই সেল করে, আমরা দিয়ে দিচ্ছি friday তে মাত্র 36,500। কোনো কথা হবে না, শুধু অফার হবে। আচ্ছা, এরপরে দেন হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S22 22 দুটো ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 8 জিবি 256 জিবি, একটা হচ্ছে 8 জিবি 128 জিবি। দুটো ভেরিয়েন্টের দুইটা মডেল অ্যাভেলেবেল আছে। এইটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি 31,500 প্লাস হচ্ছে 32,500। 8 128 যারা নিতে চান তারা হচ্ছে 31,500 টাকা পড়বে, আর 8 256 যারা নেবেন তাদের জন্য 32,500 শুধুমাত্র friday অফার প্রাইস থাকবে। সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের friday তে অফার প্রাইস পারচেস করতে চাইলে অবশ্যই কিন্তু আপনাকে সরাসরি চলে আসতে হবে আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে, রবির কাস্টমার কেয়ারের পাশে Friends telecom 2-তে। অথবা আপনি চাইলে কিন্তু ঘরে বসে ভিডিওটা দেখার সাথে সাথে 2040 টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার সেন্ড করবেন, আর এখান থেকে প্রোডাক্ট ডেলিভারি নিয়ে নেবেন। মাত্র 2040 টাকা অ্যাডভান্স করলে ফোন চলে যাবে আপনার দরজায়। এরপরে দেন আমাদের কাছে আছে স্যামসাং গ্যালাক্সি S21।
হ্যাঁ বন্ধুরা, স্যামসাং গ্যালাক্সি S21, এটা কিন্তু 8 GB RAM, 128 GB memory, Snapdragon processor হচ্ছে 888, 4000 mAh battery, 64 megapixel camera. আমি যদি একটু ফোনটা আপনাদেরকে দেখাই, জাস্ট অস্থির একটা ফোন। সরি, পাসওয়ার্ডটা মিস্টেক করছে, যাই হোক, 64 মেগাপিক্সেল ক্যামেরার এই ফোনটা প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা। ভাই, সবাই কিন্তু 28 29 করে সেল করে, বাট Friends telecom 2 তেই পেয়ে যাবেন friday তে 26,000 টাকায় স্যামসাং গ্যালাক্সি S21। S21 কিন্তু 26,000 টাকায় আর কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। যার যার লাগবে চলে আসবেন। স্যামসাং গ্যালাক্সি S21 এর কিন্তু দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে আরেকটা মডেল আছে আমাদের কাছে স্যামসাং গ্যালাক্সি S23। শুধু S23 যারা খুঁজছেন তাদেরকে বলবো স্যামসাং গ্যালাক্সি S23 চাইলে চলে আসতে পারেন মাত্র 45,000 টাকায়। ভাই, মার্কেটে কিন্তু 48 49 করে চলে, মার্কেটে 48 49 চলে, বাট Friends telecom এ friday তে পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়। যারা পারচেস করতে চান, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যার লাগবে চলে আসবেন। স্যামসাং গ্যালাক্সি S23 8/256 GB, একটা সিম প্লাস হচ্ছে একটা ইসিম পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়। কন্ডিশন জাস্ট আগুন ভাই, মানে দেখবেন আর মায়া জন্মা যাবে, সাথে সাথে নিয়ে নেবেন। S23 FE price থাকবে মাত্র 36,000 টাকা, friday তে অফার প্রাইস থাকছে। এরপরে আরেকটা ডিভাইস আমরা মিস করে গেছি, এটা হচ্ছে Samsung Galaxy Z Flip 3। Just ধরবেন আর এইভাবে ফ্লিপ করবেন, হ্যাঁ, জাস্ট ধরবেন আর এইভাবে ফ্লিপ করবেন। যাই হোক, এটার সাথে আরেকটা কালার, আমাদের ক্রিম কালার একটা প্রোডাক্ট ছিল, আজকে সেল হয়ে গেছে, যার কারণে আমরা একটা ফোন দিয়ে ভিডিও করছি। একটা পিস ইউনিট আছে আমাদের কাছে, এইটা friday তে অফার প্রাইস থাকবে মাত্র 26,500। 8 জিবি 128 জিবি এই ফোনটার প্রাইস থাকবে মাত্র 26,500। এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে আমি যদি পিক্সেলে চলে যাই, পিক্সেল 8 মার্কেটে এখন প্রোডাক্ট নাই বললেই চলে, বাট আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটিও আছে, কোয়ান্টিটিও আছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ বেশ কয়েক পিস আছে আমার কাছে, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। কন্ডিশনটা দেখেন আগে। গুগল পিক্সেল 8 8 জিবি 128 জিবি, এটা কিন্তু আমাদের friday অফার প্রাইস থাকবে মাত্র 39,000 টাকায়। গুগল পিক্সেল 8 যারা নিতে চান তারাও চলে আসতে পারেন। আমি আবারও আমাদের অ্যাড্রেসটা বলছি, আমাদের অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, Level 4, Block D, Shop No 18 A1B, Friends Telecom 2। আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে মাত্র 2040 টাকা অ্যাডভান্স করলে কিন্তু পিক্সেল 8 থেকে শুরু করে যে কোনো ফোন আমাদের কাছ থেকে পারচেস করে নিয়ে নিতে পারবেন। জাস্ট সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে পিক্সেল 8 পেয়ে যাবেন মাত্র 39,000 টাকায়। আচ্ছা, Pixel 7, Pixel 7 market challenging price. Pixel 7 কত দিব আবির? আগুন লাগাই দিব। আচ্ছা, আগুন লাগাই দিলাম মাত্র 26,500, যা মার্কেটে চলে হচ্ছে 28,000 টাকা, আমরা দিচ্ছি friday, শুধুমাত্র friday তে যারা আসবেন তাদের জন্য প্রাইস থাকবে 26,500 টাকায় পিক্সেল 7। আচ্ছা, পিক্সেল 7 এর মার্কেটে কিছু প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে আমি যদি একটু দেখাই। আরে ডিসপ্লে থেকে আরো দুইটা ফোন দাও। পিক্সেল 7, ওকে, আমাদের এটাতে কিন্তু সিনেম্যাটিক মোডটা আপনি পেয়ে যাবেন। দেখেন, চালু করে দিলাম আমি, ভিডিওতে গেলেই সিনেম্যাটিক মোড ব্লার অপশন আমি আবিরকে দিয়ে দেখাচ্ছি। আবির দাঁড়াও, আচ্ছা ওই দুটো ফোন দেখাও। ওকে, এই যে সিনেম্যাটিক ভিডিও যারা চান পিক্সেল 7 এ পেয়ে যাবেন। দেখেন ব্যাকগ্রাউন্ড কিন্তু সব ব্লার হয়ে গেছে। হ্যাঁ, সিনেম্যাটিক ভিডিও আপনি মার্কেটে যে প্রোডাক্টটা পাবেন ওই প্রোডাক্টে কিন্তু সিনেম্যাটিক ভিডিও অনেক সময় থাকে না। হ্যাঁ, এটা একটু দেখে নেবেন। আমি একটু ভিডিওটা আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে দেখেন, এই যে ভিডিওটা প্লে দিলাম। ওকে, দেখেন সাইড ব্যাকগ্রাউন্ড কিন্তু সব ব্লার হয়ে গেছে। হ্যাঁ, আপনি ক্যামেরায় যাবেন, ভিডিওতে যাবেন, আর এই যে ব্লার অপশনটা যদি না থাকে তাহলে এই ফোনটা আপনি নেবেন না, সোজা বাংলা কথা। That means হচ্ছে এটাতে সিনেম্যাটিক ভিডিও আছে, আর যেটাতে ব্লার অপশনটা নাই ওটা সিনেম্যাটিক ভিডিও আপনি পাবেন না। পিক্সেল 7 প্রাইস থাকবে মাত্র 26,500। এরপরে পিক্সেল 7 এর পর 7a কিন্তু কম যায় না। 7a এখন বর্তমান বাজারে অনেক ভালো চলতেছে। হ্যাঁ, সবাই 27-28 করে সেল করে, আমরা মাত্র 25,000 টাকা দিচ্ছি শুধুমাত্র friday তে। friday তে পিক্সেল 7 আমাদের Friends telecom 2 তে পেয়ে যাবেন মাত্র 25,000 টাকায়। এরপরে আমাদের কাছে পাবেন পিক্সেল 6, গুগল পিক্সেল 6, 6টা আমরা friday তে অফার প্রাইস দিচ্ছি মাত্র 22,500। friday র পরে অন্য কোনো দিন যদি এই ফোনটা 22,500 টাকা চান, আমি কিন্তু কখনোই দিতে পারবো না। শুধুমাত্র friday তে যারা আসবেন তাদের জন্য 22,500 টাকা পিক্সেল 6 আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এরপরে দেন আমরা যদি একটু চলে যাই হচ্ছে লাইকার দিকে। হ্যাঁ, এটা হচ্ছে লাইকা ফোন 1, এটা কিন্তু ম্যাগনেটিক লেন্স সহ। আমি একটু যদি ক্যাপটা খুলে দেখি আপনাদেরকে, দেখেন এটা কিন্তু ম্যাগনেটিক ক্যাপ। ওকে, এটা সহ আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা। লাইকা ফোন 1, 12 GB RAM, 256 GB memory, Snapdragon processor হচ্ছে 888, 5000 mAh battery, আর 20 মেগাপিক্সেল ক্যামেরার ফোনটার প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, 24,000 টাকা। লাইকার পর পরে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 18,000 টাকায় শার্প অ্যাকোয়াস R6। হ্যাঁ বন্ধুরা, শার্প অ্যাকোয়াস R6 ও কিন্তু বর্তমান বাজারে কার্ভ ডিসপ্লে যারা গেমিং ফোন খুঁজছেন তাদের জন্য বেস্ট একটা ফোন হচ্ছে শার্প অ্যাকোয়াস R6। এটা হচ্ছে 18,000 টাকায়, 12 GB RAM, 128 GB memory, Snapdragon processor 888, 5000 mAh battery. এই ফোনটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 18,000 টাকায় friday অফার। আচ্ছা, এরপরে আমাদের কাছে Sony Xperia 1 Mark 3, sorry 1 Mark 4, এটা 1 Mark 3 হচ্ছে এই কালারটা। ওকে, 1 Mark 4 আমাদের friday অফার থাকবে। কত দিব আবির 1 Mark 4টা? আমাদের রেগুলার প্রাইস চলতেছিল আপনার 34,000 টাকা, রেগুলার প্রাইস 34। friday তে যে আসবেন তার জন্য মাত্র 30,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, Sony Xperia 1 Mark 4 শুধুমাত্র friday তে থাকবে মাত্র 30,000 টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। কন্ডিশন দেখেন জাস্ট আগুন ধরাই দিবে। হ্যাঁ, মাত্র 30,000 টাকায় Sony Xperia 1 Mark 4 শুধুমাত্র friday র জন্য প্রযোজ্য। এর পরের দিন আসলেও বা এর আগের দিন আসলেও কিন্তু 34 দিয়েই পারচেস করতে হবে। আমি আবারও বলে দিচ্ছি 30,000 টাকা শুধুমাত্র friday র জন্য। এরপরে 1 Mark 3, 1 Mark 3 এটাও কিন্তু চমলক্ষ একটা মোবাইল ভাই। 1 Mark 3 কি পরিমাণ সেল করছে, মানে মানে ইয়ের বাইরে, হিসাবের বাইরে। 1 Mark 3 এটা হচ্ছে 12 GB RAM, 256 GB memory, Snapdragon processor হচ্ছে 888, 4500 mAh battery. দারুণ এই ফোনটা। friday অফার প্রাইস থাকবে মাত্র 23,000 টাকায়। হ্যাঁ বন্ধুরা, Sony Xperia 1 Mark 3 Friday offer মাত্র 23,000 টাকায়। শুধুমাত্র ফ্রাইডেতে 23,000 টাকা। ফ্রাইডের আগের দিন আসলে 25,000, ফ্রাইডের পরের দিন আসলো 25,000, শুধুমাত্র ফ্রাইডেতে 23,000। এরপরে দেন আমাদের কাছে আরেকটা ডিভাইস আছে Sony Xperia 5 Mark 4। বর্তমান বাজারে খুব ভালো চলছে 5 Mark 4। হ্যাঁ, Sony Xperia 5 Mark 4 কিন্তু 5000 mAh battery, একটা সিম, একটা ই সিম ব্যবহার করতে পারবেন, 8 Gen 1 processor. বিশেষ করে এই ফোনটা সবচেয়ে বেশি চলার কারণ হচ্ছে এটা ডিসপ্লে কোয়ালিটি দারুণ, ক্যামেরার কোয়ালিটিও দারুণ। এটাতে সিনে প্রো ভিডিও একটা অপশন আছে। আমি একটা ফোন অন করে যদি একটু দেখাই, এটাতে হচ্ছে আপনি একটা সিম প্লাস হচ্ছে একটা ই সিম ব্যবহার করতে পারবেন। এটাতে দেখেন photo pro, cine pro, video pro. হ্যাঁ, ফটো প্রোতে আমি যদি একটু যাই, দেখেন, দেখছেন আমার আইফোন 14 এর কালার দেখেন আর সনির 5 Mark 4 এর কালার দেখেন, আকাশ পাতাল পার্থক্য, আকাশ পাতাল পার্থক্য। ওকে, এইটা আমরা ফ্রাইডেতে অফার দিচ্ছি। Sony Xperia 5 Mark 4 price থাকবে মাত্র 23,000 টাকায়। হ্যাঁ বন্ধুরা, অসম্ভব মনে হলেও এটাই সত্যি, 23,000 টাকায় Sony Xperia 5 Mark 4 কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, এরপরে 1 Mark 2, 1 Mark 2 same, দুইটা কালার আমাদের কাছে আছে। এটা হচ্ছে 8 GB RAM, 128 GB memory, regular price হচ্ছে 19,000 টাকা। শুধুমাত্র ফ্রাইডেতে এটা প্রাইস থাকবে 17,500 টাকা। 19,000 টাকার phone Sony Xperia 1 Mark 2 price থাকবে মাত্র 17,500 টাকা। এরপরে আমাদের কাছে আরেকটা ডিভাইস আছে, এটা হচ্ছে Sony Xperia 5 box সহ, just active device. Sony Xperia 5 box সহ অ্যাক্টিভ ডিভাইস যারা পারচেস করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এই ফোনটা পারচেস করার জন্য। এইটার প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা। Sony Xperia 5 just active. আমি যদি একটু আবির আমাকে একটু হেল্প করো তো, ঠিক আছে, এই ফোনটা আনবক্স করো। এই ফোনটা কিন্তু শুধুমাত্র ওপেন করা হয়েছে, জাস্ট অ্যাক্টিভ করা হয়েছে। এটার পিছনে প্লাস হচ্ছে সামনে দুই দিকেই পলি লাগানো আছে। আমি যদি একটু দেখাই আপনাকে তাহলে আপনি বুঝতে পারবেন। এটা এখন পর্যন্ত চার্জও লাগানো হয়নি। এই দেখেন একদম ফুল ইনটেক অবস্থায় যেভাবে আসছে ওইভাবেই আমরা রেখে দিচ্ছি। মাত্র প্রাইস থাকবে 16,000 টাকায়। Sony Xperia 5 Friday offer price থাকবে মাত্র 16,000 টাকায়। এটাও কিন্তু দারুণ পারফরমেন্স পেয়ে যাবেন। হাবিব ভিতরে ঢোকাও এই ফোনটা। এটা বক্স সহ যারা পারচেস করতে চান 16,000 টাকায় পেয়ে যাবেন শুধুমাত্র Friends telecom 2-তে। আচ্ছা, যাবার আগে আমি একটু বলে যাই, এই ফোনগুলো শুধুমাত্র friday অফার প্রাইসে প্রযোজ্য হবে, ফ্রাইডের পরে বা আগে আসলে কিন্তু হবে না। হ্যাঁ, তো এই ফোনগুলো আমাদের কাছে ফ্রাইডের সকাল সকাল চলে আসবেন ইনশাল্লাহ, সবগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে। আর আপনি চাইলে কিন্তু friday তে ফোন দিয়ে যেই ফোনটা আপনার পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন, 2040 টাকা অ্যাডভান্স করলেই কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো চলে যাবে আপনার দরজায়। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আমাদের পরবর্তী ভিডিওটা আপনার কাছে রাখার জন্য বা দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সালামু আলাইকুম।